বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে রান্না বান্না নিয়ে আবার হাজির হলাম ছোটো একটা ব্লগ নিয়ে। সবাই একটু পাশে থাকবেন। তো এখানে ডিম রান্না করছি, এবং ডিমটা রান্না শেষ আমার, চুলা অফ করে দিছি। আর ডাল রান্না করছি, হতে হবে সবগুলো, মোটামুটি অনেক কাজ রয়ে গেছে। আর এখানে আদা রসুন ব্লেন্ড করলাম আজকে দুই বাটির মতো। এখানে কতগুলো, আর এখানে পুরো এক বাটি ওগুলো রেখে দিতে হবে আমার। এগুলো কেক রেখে দাও, এগুলো আমি ফ্রিজে একটু রেখে দিই। ফ্রিজে তো ওইভাবে রাখা যাবে না। এগুলো পেঁয়াজগুলো রেখে দিচ্ছি আমি। পাউরুটি আনছে, পাউরুটি বিকালের জন্য। আর এগুলো কি? চকলেটই হবে মনে হয়। অনেকগুলো জিনিস কিনে গেছে। চকলেট অনেক মজা। এটা পুরো এক প্যাকেট, মোটামুটি বাচ্চাদের জন্য অনেক ভালো, ওরা তো অনেক পাগল এগুলোর জন্য। আর এটা হচ্ছে চকলেট বিস্কিট, আর এটা হচ্ছে টোস্ট বিস্কিট, ডিম দিয়ে খাওয়ার জন্য আনছে। আর এটা হচ্ছে সরিষার তেল। তো এগুলো হচ্ছে কেক। এই কেকগুলো কিন্তু খেতে অনেক মজা হয়। যাই হোক, আমার এগুলো সব সামলাইয়ে রাখতে হবে। সরিষার তেল আসলে ভর্তা, আচার, যে কোনো জিনিসেই লাগে। আমার সরিষার তেল আসলে শেষ হয়ে গেছে, এই জন্য সরিষার তেল আনতে বলছি। জানি সবগুলো এলোমেলো একদিন বের করে সব কিছু সেটিং করতে হবে। বিস্কিটগুলো রেখে দিই। এগুলা কিন্তু একদিন টোস্ট করে এই বিস্কিটগুলো, টোস্ট বিস্কিটগুলো খেতে কিন্তু অনেক মজা। আমার এটা মোটামুটি একটাতে লাগছে, আরও কয়েকগুলো আছে, কতগুলো আছে, এগুলো রাখতে হবে। চকলেট বিস্কিটগুলো খেতে কিন্তু অনেক মজা। তো সবগুলাই আমি আপনাদেরকে খুলে খুলে শেয়ার করতেছি, কোনটা কীরকম বিস্কিট। আর এগুলা আনার সাথে সাথে আমি ঠিক এভাবে রেখে দিই, কারণ যখন যেটা মন চায় বাচ্চারা নিয়ে খেয়ে ফেলতে পারবে। এই জন্য আমি প্যাকেটগুলা রেখে দিই না, তাড়াতাড়ি খুলেই আমি ঠিক করে রেখে দিই।
অনেক মজা কিন্তু। আর কেকগুলো আমি এখানে এই বক্সে রাখলাম, যাতে বাচ্চারা নিয়ে খেয়ে ফেলতে পারে। আমার শুধু বাকি আছে এখন পাউরুটিটা সেটিং করে রাখা, তাও রেখে দিলাম। তো মোটামুটি সব শেষ। কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনেক মজা খেতে কিন্তু। ওয়েফার ভিতরে আর উপরে চকলেট। আমার ছেলে দেখেন কোথায় এনে রাখছে, ও টিভি দেখে দেখে খাবে। তো আজকের ব্লগ এতটুকু, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই তারা ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে ফেললেন। ওকে, আল্লাহ হাফিজ।